আসসালামু আলাইকুম দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, হাজির হয়ে গেলাম দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশের গণিত বিষয়ের একটি প্রশ্ন নিয়ে। এই প্রশ্নটি থেকে তোমরা গণিত বিষয়ের প্রশ্ন সম্পর্কে ধারণা নিতে পারো, কি কি আসতে পারে তোমাদের পরীক্ষায় সে সম্পর্কেও জানতে পারবে। তো দেখো, এক নং প্রশ্নের উত্তরে আছে অঙ্কে লিখো বাহাত্তর, একশত দশ, তিনশত উনপঞ্চাশ, আটশত পঞ্চাশ, নয়শত আট। এগুলো কথায় দেওয়া আছে, তোমাকে অঙ্কে লিখতে হবে। তারপর দুই নং প্রশ্ন উত্তরে আছে কথায় লেখো যে কোনো পাঁচটি। একশত বারো, একশত বারোকে তুমি কথায় লিখবে, মানে বাংলায় লিখবে। তারপরে আছে তিনশত চার, পাঁচশত পাঁচ, তারপর উনআশি, ছাব্বিশ, একশত চৌত্রিশ, একশত এক। এখানে এই সাতটি দেওয়া আছে। এছাড়া অন্য সংখ্যাও তোমাকে দিতে পারে, সেগুলো তোমাকে যেগুলো তুমি সবচাইতে ভালো পারবে, সুন্দর করে লিখতে পারবে, ওই পাঁচটাই তুমি পরীক্ষার খাতায় উল্লেখ করবে। তিন নং প্রশ্নের উত্তরে আছে স্থানীয় মান লেখো যে কোনো দুইটি। তিনশত বাহান্ন, বাহান্নের এক হচ্ছে একক, পাঁচ দশক, তিন শতক, তাহলে মোট কত হলো তিনশত বাহান্ন। এইভাবে তুমি যে দুইটি সবচাইতে ভালোভাবে লিখতে পারবে ওই দুইটি লিখবে। চার নং প্রশ্নের উত্তরে আছে নিচের প্যাটার্নটি লেখো। এগুলো হচ্ছে সংখ্যা প্যাটার্ন, কত সংখ্যা থেকে কতটুকু পার্থক্য আছে ওইগুলাই এখানে উল্লেখ করবা। তারপর হচ্ছে পাঁচ নং প্রশ্নের উত্তর যোগ করো যে কোনো দুইটি, দুইটির জন্য পাঁচ করে দশ মার্ক। ছয় নং প্রশ্নের উত্তরে আছে বিয়োগ করো। এখানে যে কোনো দুইটি লিখবা, যে দুইটি তুমি সবচেয়ে ভালো পারবা ওই দুইটি বিয়োগেই খাতায় লিখবে। এখানেও একটাই একটা পাস করে দুইটায় দশ নম্বর। সাত নং প্রশ্নের উত্তর হচ্ছে কথার অঙ্ক। কথার অঙ্ককে আমরা গল্পের অঙ্ক বলে থাকি। সাত নংয়ে আছে শিমু এক মাসে একটি গল্পের বইয়ের একশো চুয়ান্ন পৃষ্ঠা পড়ে, পরের মাসে দুইশত পঁচাত্তর পৃষ্ঠা পড়ে, সে দুই মাসে কত পৃষ্ঠা বই পড়ে? কিভাবে করতে হবে অঙ্কটা? প্রথমে লিখতে হবে এক মাসে পড়ে একশো চুয়ান্ন পৃষ্ঠা, অপর মাসে পড়ে দুশো পঁচাত্তর পৃষ্ঠা, তাহলে এখানে যোগ করলেই উত্তর বের হয়ে যাবে। আট নং প্রশ্নের উত্তরে আছে একটি নার্সারিতে একশত ছেচল্লিশটি মেহগনি গাছের চারা আছে এবং একশত বিশটি নিম গাছের চারা আছে। ওই নার্সারিতে কতটি মেহগনি গাছের চারা বেশি আছে এটা বিয়োগ করতে হবে। বিয়োগ করলেই তোমার সঠিক উত্তর বের হয়ে আসবে। নয় নং প্রশ্নের উত্তরে আছে দুইটি সংখ্যার বিয়োগফল সাতাশি, বড় সংখ্যাটি তিনশত উনসত্তর হলে ছোট সংখ্যাটি কত হবে? এখানেও তিনশত উনসত্তর থেকে সাতাশি বিয়োগ করলেই তোমার সঠিক উত্তরটি বের হয়ে আসবে।
দশ নং প্রশ্ন উত্তরে আছে চিত্রসহ সংজ্ঞা লেখো যে কোনো দুইটি, বৃত্ত, ত্রিভুজ, চতুর্ভুজ। তিনটার মধ্যে যে দুইটি তুমি সবচেয়ে ভালো পারবে ওই দুইটি পরীক্ষার খাতায় লিখবে। এছাড়াও তোমার পরীক্ষায় আসতে পারে গুণের নামতা, এক থেকে পাঁচ পর্যন্ত নামতাগুলো ভালোভাবে ভালোভাবে শিখে নিবে। এছাড়াও তুমি যদি তোমার গণিত বইয়ের বা যে কোনো পরীক্ষায় যে কোনো বিষয়ে সকল পড়া মনোযোগ সহকারে পড়ো, আশা করি তোমার পরীক্ষায় কেউ তোমাকে ঠেকাতে পারবে না। তোমাকে সকল বিষয়ে সকল অধ্যায় থেকে খুব সুন্দর করে ধারণা নিয়ে যাবে, তাহলে বইয়ের যে কোনো জায়গা থেকে তোমাকে প্রশ্ন করা হোক না কেন তুমি ঠিক সঠিক উত্তর দিয়ে আসতে পারবে। তো বন্ধুরা, এই ছিল আমার প্রশ্নটি। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।